কোন বাবা এ কথা বলতে পারে নাই যে আমার সন্তান শাপলায় শহীদ হইছে। অথচ শহীদ যারা একমাত্র মাইয়িত তারা, যারা জিন্দা মাইয়িত। দুনিয়াতে সবাই মরে, দুনিয়াতে নবী মরে, মরেছে, দুনিয়াতে সিদ্দিক মরেছে, দুনিয়াতে আলেম মরেছে, মুজতাহিদ মরেছে, মুহাদ্দিস মরেছে, মুফাসসির মরেছে, তাহাজ্জুদ গুজার মানুষ মরেছে। কিন্তু আল্লাহ বলে একদল মানুষ দুনিয়াতে মরে নাই, মরে না, মরবে না, তাদের মৃত বলা যাবে না, তাদের মৃত মনে করাও যাবে না। ওই দলটা হলো নবী সিদ্দিকদের ভেতরেও যারা শহীদ, শহীদদের মরণ।